আর ভেঙে দেব না, ভেঙে দেব না। আর কি কিছু কাজ বাকি আছে লেঙ্গা?
হ্যাঁ সদাগর মশাই, আরেকটি যে কঠিন কাজ রয়েছে।
আরো বড় কাজ বাকি আছে?
হ্যাঁ
বল, এই হতভাগাকে বল কি কাজ বাকি আছে আমাকে খুলে বল।
সদাগর মশাই, আমাদের এই সমাজের নিয়ম যে যার স্বামী মারা যায় তার গায়ে যে এসব অস্ত্র অলঙ্কার শোভা পায় না।
না না
হ্যাঁ ঠিক বলেছি, তোর কাকুমণি ঠিক বলেছে রে মা।
না বাবা,
কার নামে দিবি সিঁথিতে সিঁদুর? কে দেখবে তো দুহাতে শঙ্খমালায় শোভা?
এ কি বলছি বাবা?
কে দেখবে তো রঙিন শাড়ির শোভা? যে দেখার মতো ছিল সে আর বেঁচে নেই রে মা, সে আর বেঁচে নেই।
ওগো বাবা,
তবে বৌমার অষ্ট অলঙ্কার তুই খুলে নিতে পারবি?
না সদাগর মশাই,
আমি তো খুলতে পারবো না। কে আমার বৌমাকে সাজিয়ে দেবে? কে সাজিয়ে দেবে?
সদাগর মশাই, ওই তো আপনার ঘরে রয়েছে বড় বৌমারা, আপনি তাদেরকে ডাকুন, বড় বৌমারা এসেই এই সম্পূর্ণ কাজ করবে।
আমার বড় বৌমারা, তুই শুনতে পাসনি?
হ্যাঁ
লক্ষিন্দরের মৃত্যুর কথা শুনে নিজে নিজে স্বামীর কথা মনে পড়েছে। তারা যে ওই ঘরের কোণে বসে ডুকরে ডুকরে কাঁদছে, তারা তো এখানে আসতে পারবে না লেঙ্গা।
সদাগর মশাই, তবু আমার মন বলছে হয়তো আপনার দেখে বড় বৌমা ঠিকই ছুটে আসবে আপনার কাছে।
বেশ, আমি ডেকে দিচ্ছি। কোথায় কোথায় বড় বৌমা? তোমরা এসো মা, তোমরা এসো মা, আমার কাছে ছুটে এসো মা।
বাবা,
বৌমা,
বাবা,
বৌমা,
বাবা,
বৌমা,
বাবা,
বৌমা। ওরে মা, এই হতভাগা ডাক শুনে এসেছো মা, এই হতভাগা ডাক শুনে।
বাবা,
বৌমা, আমি কেন ডেকে নিয়ে এসেছি মা?
কেন বাবা?
যেইভাবে এক এক করে অষ্ট অলঙ্কার খুলে দিয়ে একখানা সাদা বস্ত্র পরেছ, আমি আদেশ করছি মাগো, সেইভাবে তোর ছোট্ট বোনকে সাজিয়ে দে রে মা, তোর ছোট্ট বোনকে সাজিয়ে দে।
আমি পারবো না বাবা, আমি পারবো না।
বৌমা, তুমি ছাড়া এই কাজ কেউ করতে পারবে না রে মা, কেউ করতে পারবে না। তুমি দুঃখ করো না মা,
ও বাবা,
সবই যে ভাগ্যের লেখা, সবই ভাগ্যের লেখা।
এ কি বলছো বাবা?
কি বৌমা গো,
বাবা,
আজি ভাসিব সাগরে জলে।
ও বাবা,
আর বড় আশায় মায়া নিলাম তো শ্বশুর বলে ডাকিস বল।
ও বাবা,
কি বৌমা গো, কে ডাকিবে মুখ শ্বশুর বলে? বৌমা খোলা মায়ের উলিবালা আর খোলা গলার জনরা।
না,
কি বৌমা গো, খোলা মায়ের অষ্ট অলঙ্কার। কেহ খোলা মায় কানের দুল, কেহ বাঁধো মায়ের মাথার চুল।
ও বাবা,
কি বৌমা গো, ধুয়ে দেওয়া তার পায়ের আলতা। স্মৃতি শিরে মা ঢালো জল, খুলে দাও তার বাগার মল।
না,
বৌমা গো, খোলাও মায়ের অষ্ট অলঙ্কার,
ওগো বাবা, ওগো বাবা,
কপালে সিঁদুর মার মুছিয়ে নাও, হাতের শাখা মার ভেঙে দাও।
না বাবা,
কি বৌমা গো ভেঙে দাও তার হাতের ওই শাখা। রঙিন শাড়ি মার খুলিয়ে নাও, সাদা শাড়ি এক পরিয়ে দাও। কি বৌমা গো ধরিবে বাচ্চা মোর বিধবার মূরতি। বৌমা আমি যা বলেছি মা, আমার আদেশ তোমরা পালন করো, পালন করো। লক্ষ্মীন্দর,
ওগো বাবা,
বৌমা,
দেখো বাবা, আজ আমি কত সুন্দর লাগছে তাই না?
বৌমা,
ওগো বাবা,
এই দৃশ্য দেখার আগে এই হতভাগার কেন মৃত্যু হলো না বৌমা?
বাবা,
আমার কেন মৃত্যু হলো না? বৌমা,
বলো বাবা।
তোমার যদি কিছু বলার থাকে, ওই তোমার বড় দিদি রয়েছে রে মা, তোমার সুখ দুঃখের কথা ওই তোমার বড় দিদিকে বলে দে রে মা।
ওগো দিদি, আজ তুমি আমার রঙের শাড়ি আমার গয়না খুলে নিয়েছো, তাই তো বলি দিদি, রঙিন শাড়ি দিদি নীলের ফুলে,
ছোট ছোট।
সাদা শাড়ি নীলের পুরি, রঙিন শাড়ি দিদি নীলের খুলে,
সাদা শাড়ি দিলেন পরে। ও কি দিদি গো, আমার শাড়ি রাখিবেন যত।
আমি যত্ন করে রেখে দেব।
ও গো দিদি, ও দিদি, রঙিন শাড়ি দিদি নিলেন খুলে, সাদা শাড়ি দিচ্ছেন পরিয়ে। দিদি, আমার শাড়ি রাখিবেন যতনে।
আমি যত্ন করে রেখে দেবো ছোট।
ও দিদি, আজ তোমরা আমার গয়না খুলে নিয়েছো, তাই তো বল দিদি, আমার গয়না দিদি নিলেন খুলে, ফিরে আসিলে নিবেন ফিরায়। আমার গয়না দিদি নিলেন খুলে, ফিরে আসিলে নিবেন ফিরায়। ও কি দিদি গো, আমার গয়না রাখিবেন যত।
ছোট।
ও দিদি, ও দিদি, আমার গয়না তোমরা যত্ন করে রেখে দেবে কেমন?
ছোট, আমি যত্ন করে রেখে দেব।
ও দিদি, আমার অনেক আশা ছিল আমি আমার বাবার সঙ্গে দেখা করবো।
হ্যাঁ, আমার কি আশা ছিল
ও দিদি, ওই বড় আশা ছিল মনে, দেখা না হয় বাবার সঙ্গে। বড় আশা দিদি ছিল মনে, দেখা না হয় বাবার সঙ্গে। ও কি দিদি গো, আমি ছিলাম বাপের দুলাল।
ছোট?
ও গো দিদি, ও গো দিদি, আমি যে ছিলাম ওই বাপের দুলালি গো দিদি।
তুই যে আমাদের দুলালি রে।
ও গো দিদি, আজ আমি সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু কেন আমার শাশুড়ি মাকে দেখতে পাচ্ছি না?
বৌমা, বৌমা, এ কি বৌমা, তুমি আমাদের ছেড়ে কোথায় যাবে গো বৌমা?
ওগো মা, ওগো মা, আমি যে তোমাদের ছেড়ে অনেক দূরে চলে যাব।
না বৌমা না, আমি যে লখাইকে হারিয়েছি, আমি যে তোকে হারাতে পারবো না মা। আমি তোকে কোথাও যেতে দেব না।
ওগো মা, না, তবে মা, যাওয়ার আগে তোমায় আমি একটি কথা বলে যাচ্ছি কেমন?
বৌমা,
কি শাশুড়ি মা এই লাই মোর ভাগ্যে যদি থাকে ফিরে আসি যাবে।
বৌমা,
ওই যারে যারে সতীর প্রদীপ তোমা আই দিলাম দিবানিশি জই থাকিস রে প্রদীপ একবার আর
কি বলছো মা?
ওগো মা, জানো মা, আমার স্বামী যে আমার অন্ন খেতে চেয়েছিল, তো আমি এনেছিলাম, কিন্তু আমার স্বামীকে
বলো মা। বৌমা,
খাওয়াতে পারিনি।
এ কি বলছো মা?
তাই তো
আমি স্বর্ণকে অভিশাপ দিয়ে যাবো।
দাও মা, স্বর্ণকে তুমি অভিশাপ করো।
ওই আরে সতীর অন্ন তোমা আই দিলাম
বৌমা,
গরম গরম থাকিস অন্নরে
না বৌমা না।
আর
বলো বৌমা।
জানো মা,
আমার শ্বশুর বাবা
কত পয়সা খরচা করে
এই বাসর ঘর তৈরি করেছিল, কিন্তু
হ্যাঁ গো মা,
বৌমা
এই বাসর ঘর আমার স্বামীকে রক্ষা করতে পারিনি।
না,
তাই তো মা, আমি সেই বাসর ঘরকে অভিশাপ দিয়ে যাব।
এই বাসর ঘরে তুই অভিশাপ করে যা মা, তুই অভিশাপ করে যা। কেন তোর স্বামীকে রক্ষা করতে পারলো না? তুই অভিশাপ করে যা।
ওই আরে জালে সতীর বেডো
ওরে বৌমা,
গো ভালাই কথা কিসরে
আমি স্বামীকে
লক্ষ্মীন্দর,
আজ বৌমা হয়ে পড়ে আছে সাদা শাড়ি, শাশুড়ি মা হয়ে পড়ে আছে রঙিন শাড়ি। দেখেছো সনেকা, আমার বৌমারা সাদা শাড়ি পরে আছে।
সত্যি বলেছিস, আজ আমার কত সৌভাগ্য, আমার বৌমার পরনে রয়েছে সাদা শাড়ি, আর আমার হাতে রয়েছে
বৌমা,
বলো বাবা।
অষ্ট অলঙ্কার, পরনে রয়েছে রঙিন শাড়ি।
আমি যে কথা দিয়েছি ওই তোর স্বামীকে আমি তোর কোলে তুলে যাব।
বাবা,
হ্যাঁ বাবা,
ওই মালাকার ভেলা পৌঁছে দিয়েছে গাঙ্গুরিয়ার ঘাটে। এই বেলা অবস্থ হতে চলেছে, তুই এগিয়ে চল মা। আমরা লক্ষিন্দরকে হরিবল হরিবল বলতে বলতে আমরা নিয়ে যাব মাগো ওই গাঙ্গুরিয়ার ঘাটে।
আমি তাহলে চলে যাচ্ছি বাবা।
বৌমা,
বৌমা, বৌমা, তুমি যেও না বৌমা,
মা, বাবা, ওগো মা,
বৌমা, বৌমা,
বৌমা,
বাবা।
বৌমা। দেখলে সনেকা, ওই আমার পাগলি বৌমা কাঁদতে কাঁদতে দৌড়ে চলে যাচ্ছে গাঙ্গুরিয়ার ঘাটে। চলো সনেকা, লেঙ্গা,
সদাগর মশাই,
এই বৌমার কোলে তুলে দেবো আমরা লক্ষিন্দরকে। আমরা আমরা দেরি করবো না লেঙ্গা, চলো।
বেশ তাই করবো, চলুন সদাগর মশাই।
দেখছিস চাম্পকবাসীরা সবাই দূর থেকে দেখে আছে, আমার কাছে কেউ সাপের ভয়ে আসছে না। ওগো চাম্পকবাসীরা, কারো যেন এরকম দিন না আসে। একটা মৃত মানুষকে শ্মশানে নিয়ে গেলে অন্তত চারটি লোকের দরকার হয়। একমাত্র আছে আমি হতভাগা পিতা, আপদে বিপদে সঙ্গ দিয়েছিস তুই, আমরা দুজন মিলে কি করে নিয়ে যাব? আমার চাম্পকবাসীদের সঙ্গ দিতে বল, আমাদের সঙ্গ দিতে বল। হরি বল হরি বল বলতে বলতে আমরা নিয়ে যাবো।
ওগো মায়েরা, বাবারা, আপনারা হয়তো সবাই জানেন আমাদের এই সমাজে যদি কারো মৃত্যু হয়, তার মৃত্যু শয্যায় এক মুঠি মাটি আর কয়েকটি করে করে দিয়ে আমরা যে তার ভবপারের সম্বলটুকু করে দিই। আমাদের এই আদরের সন্তান সর্পঘাতে মৃত্যু হয়েছে, তাই তো তোমরা কেউ দূরে না থেকে কাছে এসে আমাদের এই আদরের সন্তানের মৃত্যু শয্যায় কয়েকটি কড়ি আর এক মুঠি মাটি দিয়ে তার ভবপারের সম্বলটুকু করে দাও। তোমরা এসো গো।
এসো এসো আবার চাম্পকবাসীরা, আমি তোমাদের কাছে সাহায্য চাইনি, আমার সঙ্গ দাও, আমার সঙ্গ দাও, আমার লক্ষিন্দরের শেষের সম্বলটুকু করে দাও। তোমরা এগিয়ে এসো। কি মোরে বাহির কর রে, ওরে বাবনি দারুণ ভয়া। লইয়া চলো, লইয়া চলো ভাই ডাকো ও আর ঘাটে। পিতা হয়ে পুত্র আজ ভাষা আব সাগরে।
লক্ষিন্দর দুঃখী আর দুঃখ যেমন ভাই পন্থে ভাঙু মুই হারি,
স্বামী।
তার চায়ে দেখো বৌমা মোর কাঁচা আছুলে হারি।
লক্ষিন্দর।
12 কলা ধন আছে মোর 13 ও কলা সোনা, কপালতে পুত্র নাই রে খাইবে এ কোন জনা।
স্বামী।
আর একে একে সাত পুত্র জন্মি দিল মোর ঘরে,
লক্ষিন্দর।
অত ভাগার কর্ম দোষে বাপ ছাড়ি সকলে। আর দুঃখী আর দুঃখ যেমন ভাই পায়ে এ ফুরে মোর কাটা, দুঃখী আর দুঃখ যেমন ভাই পায়ে এ ফুরে মোর কাটা, তারও চাইতে অধিক দুঃখ যার মরে এ গাভুর বেটা। ওরে লেঙ্গা, আমার চাম্পকবাসীরা সবাই সঙ্গ দিচ্ছে, এবার চলো আমরা নিয়ে যাব। পিতা হয়ে পুত্র আজ ভাষা বসা ঘরে, পিতা হয়ে পুত্র আজ ভাষা সাগর। আর দশক দিকের দশক মুনি ভাই হরি হরি বলে।
হরি বল, হরি বল, হরি বল।
হরে লেখা, ওই যে আমার বৌমা ঘাটে বসে আছে, আমরা বৌমার কোলে তুলে নেব। আর শিব ঠাকুর আমাকে কি করলে সর্বনাশ করে।